মিম একটি হরফ। যদি কোনো মানুষ আলিফ অক্ষরটি উচ্চারণ করে রমজান মাসে, ওই অক্ষরের বিনিময় আমার মায়ের আল্লাহ 70টা করে নেক দিয়ে দিবে। এ দুনিয়ার মানুষ, এই মাসটা হচ্ছে কোরআন নাজিলের মাস। রব্বে কারীম এই মাসের দাম এত বাড়ালো কেন জানো নাকি রে মুসলমান? রব্বে কারীম আল্লাহ এই মাসের দাম বাড়িয়েছেন একমাত্র কোরআনের জন্য। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এরে দুনিয়ার মানুষ, এটা এমন একটা মাস যেই মাসের মধ্যে রব্বে কারীম আল্লাহ কুরআন নাজিল করেছে। শুধু কোরআন নাজিল করে রাসূল আল্লাহ তাআলা বলেন, এই কোরআন কেমন একটা কিতাব, হুদাল লিন্নাস, যে মানুষ এই কোরআন অনুযায়ী চলতে পারবে তাকে আল্লাহ তাআলা হেদায়েতের উপরে রাখবেন। আল্লাহ তাআলা হেদায়েতের বাণী হিসেবে এই কোরআনকে নাজিল করেছেন। আর সত্য মিথ্যার উপরে আল্লাহ পার্থক্যকারী হিসেবে এই কোরআন নাজিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন যে ব্যক্তি আঁকড়ে ধরতে পারবে, এ দুনিয়ার মানুষ, ওই ব্যক্তি কখনো পথভ্রষ্ট হতে পারে না। আমার আল্লাহ কোরআনের মধ্যে সামাজিক বিষয়, রাজনৈতিক বিষয়, পররাজনীতি বিষয়, অর্থনৈতিক বিষয়, সব কিছু আল্লাহ কোরআনের মধ্যে নাজিল করে দিয়েছে। অথচ আমরা এই কোরআন থেকে গাফেল, আমরা এই কোরআন পড়তে অনেকে জানি না। আমাদের সমাজ থেকে যদি 100 জন লোক ভাই করা হয়, তাহলে দেখা যাবে 80 জন 90 জন লোক শুদ্ধভাবে কোরআন পড়তে পারে না, ঠিক কিনা? তারা নামাজ শুদ্ধভাবে পড়তে পারে না। আল্লাহ তাআলার কাছে গিয়ে কি জবাব দিবা? আমার আল্লাহ তো প্রত্যেকটা হায়াতের হিসাব পাই টু পাই নেবেন রে মুসলমান।
আল্লাহ কিন্তু মানুষের বদ আমল নেক আমল যদি একটা জাররা পরিমাণ হয়, ওই এক জাররা পরিমাণ নেক আমল করলেও আল্লাহ সেটা ছেড়ে দেবে না। আল্লাহ কোরআনে বলেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এর দুনিয়ার মানুষ যদি এক জাররা পরিমাণ গুনার কাজ করেন, ওইটা হাজির করার আল্লাহর ক্ষমতা আছে না নাই? আর যদি এক জাররা পরিমাণ ভালো কাজ করেন, আমার আল্লাহ ওই এক জাররা পরিমাণ আপনার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবেন। এর দুনিয়ার মানুষ, এত বড় একটা অফারের মাস পেয়ে আমরা সওয়াবের কাজ করতে পারি না। আমরা এত বড় একটা অফারের মাস পেয়ে পেয়ে আমরা ভালোভাবে ইবাদত বন্দিগি করতে পারি না। যেই মাসে যদি মানুষ একটা নফল নামাজ পড়ে রে মুমিন, আমার রব্বে কারীম আল্লাহ এই মাসে একটা নফল নামাজের পরিমাণ একটা ফরজের সমান করে দিবেন। সুবহানাল্লাহ। এর দুনিয়ার মানুষ, এরপরেও আমাদের অধিকাংশ মানুষ বাকি মাস তো ইবাদত বন্দিগি করেই নাই, কিন্তু এই রমজান মাস পেয়ে পেয়েও তারা রমজান মাসটাকে কাজে লাগাইতে পারে না। কত হতভাগা মানুষ। অথচ আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই, একমাত্র আমি আমার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলেন, আমি ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছি। আজকে মানুষ দুনিয়ার পিছনে লেগে লেগে আল্লাহ তাআলার ইবাদতের কথা ভুলে গেছে। এ দুনিয়ার মানুষ, আর কত দুনিয়ার পিছনে পড়ে পড়ে তোমরা আল্লাহ তাআলাকে ভুলে রইবা। আমার রব্বে কারীমের আযাব ভয় কর। যদি কোনো মানুষ এই রমজান মাস পেয়ে পেয়েও যদি তার গুনাহ মাফ না করাইতে পারে, আমলনামা ভালো না করতে পারে, তাহলে কিন্তু আমার আপনার নবীর বদদোয়ার মধ্যে পড়ে যাবে।
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে মিম্বরের মধ্যে খুতবা দিতে উঠলেন। হঠাৎ করে আমিন বলে উঠলেন। সাহাবারা হতভম্ব হয়ে গেলেন, কেন রে, নবীজিতে এমন কথা কখনো এমন ভাবে আমিন বলে না, হঠাৎ করে কেন আজকে আমিন বলে উঠলো, এর কারণটা কি? এমন ভাবে নবীজি তিনটা সিঁড়ি অতিক্রম করে তৃতীয় সিঁড়ির মধ্যে উঠেও তিনি আমিন বললেন, তিনবার আমিন বললেন। পরবর্তীতে সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে, এরে আল্লাহর নবী, আপনি কেন তিন সিঁড়ির মধ্যে আমিন বললেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এরে আমার সাহাবীর দল, তোমরা শুনে রাখো, আমি তো এমনিতে আমিন বলি নাই। আমি যখন তোমাদের সামনে খুতবা দিতে উঠলাম, খুতবা দিতে ওঠার সময় আমার সামনে হযরত জিবরাইল এসে উপস্থিত হয়ে যায়। জিবরাইল আলাইহিস সালাম আমার সামনে এসে বলে, আল্লাহর নবী, আপনার উম্মতদের মধ্যে এত বরকতময় মাস পেয়ে পেয়ে যেই ব্যক্তি তার আমলনামা ভালো না করতে পারবে, যেই ব্যক্তি তার গুনাহ না মাফ করাইতে পারবে, ওই ব্যক্তি যেন আপনার উম্মতদের মধ্যে ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ। নবীজি ওই সময় বলেছেন আমিন। আচ্ছা বলেন তো, আমার আপনার নবী যদি আল্লাহ তাআলার কাছে কোনো আমিন বললে, কোন দোয়ার ব্যাপারে আল্লাহকে তাআলা দোয়া কবুল করবে না? এর মধ্যে সন্দেহ আছে? লা শাক্কা ফিহি, don't doubt about this, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা ওই দোয়াকে কবুল করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এরে দুনিয়ার মানুষ, তাই আমি বলবো, যদি এই মাস পেয়ে যদি আমরা আমল নামা ভালো না করতে পারি, তাহলে কিন্তু আমরা আল্লাহ তাআলার নবীর বদদোয়ার মধ্যে পড়ে যাব। আর যদি বদদোয়ার মধ্যে পড়ে যাই, আমাদের দুনিয়াও ধ্বংস, আমাদের আখিরাত ধ্বংস হয়ে যাবে। এ দুনিয়ার মানুষ, আজকে আমাদের সমাজের মধ্যে এমন মানুষ অভাব নাই, এমন অনেক মানুষ দেখা যায় যারা বাড়িতে নাম দেয় যে আমি রোজাদার, মানুষের সামনে বোঝায় আমি রোজাদার, কিন্তু বাজারে গিয়ে হোটেলের মধ্যে পর্দা দিয়ে খাই, ঠিক কিনা? আছে না এমন মানুষ?
সে মনে করতেছে মানুষ আমাকে দেখে না, কিন্তু আমার রব আল্লাহ তাআলা কিন্তু সবার দিকে তাকিয়ে আছে। আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়ার কারো কোনো সাধ্য নাই। আমার রব মাটির নিচে কোন প্রাণীটা চলাফেরা করতেছে ওই বিষয়টাও আমার রব আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা একটা পাথরের ভিতরে কোন পোকাটা নড়ানড়ি করতেছে সেটাও জানেন। আর মানুষ, তুমি বুঝি বাজারে গিয়ে শ্বাসটলের মধ্যে তুমি খাইবা, আর আমার রব আল্লাহ তাআলা সেটা দেখবে না, সেটা কখনোই সম্ভব হতে পারে না। আরে দুনিয়ার মানুষ, একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। একজন আল্লাহর ওলি, তার দুইজন শাগরেদ ছিল। সে দুইজন শাগরেদকে পরীক্ষা করতে, সে পরীক্ষা করার জন্য তাদেরকে দুইটা মুরগি দিল। মুরগি দিয়ে বলল, এরে আমার শাগরেদের দল, তোমরা ওই দুইটা মুরগিকে তোমরা এমন জায়গার মধ্যে নিয়ে জবাই করবা যেই জায়গার মধ্যে তোমাদেরকে কেউ দেখতে পারবে না। একজন শাগরিদ অনেক জায়গায় ঘোরাঘুরি করলো, ঘোরাঘুরি করে করে সে কোনো জায়গায় পেল না। হঠাৎ করে সে বদ্ধ দরজার ভিতরে চারিদিকে দেওয়াল, উপরে ছাদ, নিচে মাটি, কাউকে দেখা যায় না, অন্ধকার ঘর। এমন ঘরের ভিতরে গিয়ে ওই শাগরিদ পীর সাহেবের কথা অনুযায়ী জবাই করে ফেললো। ঠিক তার বিপরীত দিকে অন্য আরেকজন শাগরিদ সে চারিদিক ঘুরলো, দুনিয়ার অনেক জায়গায় ঘুরলো, কিন্তু ঘুরে ঘুরে সে পানির নিচে গেল, জংলায় গেল, কত জায়গায় না গেল, কিন্তু গিয়ে গিয়ে কোনো জায়গায় পেল না। হঠাৎ করে সে ঘরের ভিতরে গেল। ঘরের ভিতরে যদিও কেউ নাই, কিন্তু সে মনে মনে ভাবতে লাগলো, আমাকে যদিও এখনো কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু আমার রব আল্লাহ রব্বুল আলামিন আমার দিকে তো তাকিয়ে আছে। আপনি গোপনে গুনাহ করবেন, রাতের অন্ধকারে গুনাহ করবেন রে মুসলমান, মনে করতেছেন রব আল্লাহ তাআলা আপনাকে দেখবে না, এটা কখনো সম্ভব নয়। আপনি প্রকাশ্যে যা করেন আপনি গোপনে যেই গুনাহ করেন না কেন, আমার রব আল্লাহ তাআলা সব খবর জানেন নাকি জানেন না? আল্লাহ তাআলা সব খবর জানেন। ওই দুই শাগরেদ যখন আবার পীর সাহেবের কাছে ফিরে আসলো, পীর সাহেবের কাছে ফিরে এসে পীর সাহেব জিজ্ঞাসা করলো এর প্রথম শাগরিদকে, এরে আমার শাগরিদ, তুমি কেন মুরগি জবাই করো না? তখন শাগরিদ বলল, আমি জবাই করি না, এর মূল কারণ হচ্ছে আমি এমন কোন জায়গায় পাই না যে আমাকে কেউ দেখে না, যদিও দুনিয়ার মানুষ আমাকে দেখে না, কিন্তু আমার রব আল্লাহ আমার দিকে কিন্তু তাকিয়ে আছেন। আমি এটা মনে মনে অনুভব করে করে আমি আমার সেই মোরগটা আপনার শর্ত মতো জবাই করতে পারি না। দ্বিতীয় শাগরিদকে আবার জিজ্ঞাসা করলো, তুমি কেন জবাই করে ফেললা? তখন ওই শাগরিদ ডাক দিয়া বলে, আমি এমন একটা জায়গায় পেয়েছি যেখানে দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, তার ভিতরে এমন কোনো ধারণা নাই যে আমার রব আল্লাহ তাআলা আমাকে তো দেখতেছেন, আমি যে গুনাহ করি না কেন, আমার দ্বারা যে কোনো গুনাহ হোক না কেন, আমার রব আল্লাহ তাআলা কিন্তু আমার দিকে তাকিয়ে আছে। তখন ওই মুরিদ বলল, ওই পীর বলল, আমি তোমাদেরকে পরীক্ষা করতে চেয়েছিলাম যে তোমাদের মধ্যে আমার পরে কে আমার স্থলাভিষিক্ত হবে, তো আমি তোমাদেরকে পরীক্ষা করে ফলাফল পেয়ে গেলাম। এবার তোমরা যাও যাও, আমার রব আল্লাহ তাআলার চোখ ফাঁকি দেওয়ার মতো কারো কোনো সাধ্য নাই। আছে নাকি? কারো কোনো সাধ্য নাই। এর দুনিয়ার মানুষ আজকে কেন এত সুন্দর এত বরকতময় মাস পেয়ে পেয়ে তোমরা গুনার মধ্যে লিপ্ত? গুনাহ কেন ছাড়তে পারো না রে মানুষ? আল্লাহ তাআলা এই মাসের মধ্যে যদি তুমি নিজের গুনাহ না মাফ করাইতে পারো, আমার রব আল্লাহ তাআলা তোমার আখিরাত ধ্বংস করে দিবে, দুনিয়া ও ধ্বংস করে দিবে। এই মাসের মধ্যে যারা আমরা কোরআন পড়তে পারি না, আমাদেরকে অন্তত এতটুকু আমল করতে হবে যেন আমরা বারবার আল্লাহ তাআলার জিকির করি। আমরা জিকির করতে পারবো এতটুকু জ্ঞান নেই আমাদের, আমরা জিকির করতে পারবো, এটা সহজ বিষয়। কেননা জিকির দ্বারা মানুষের অন্তর পরিষ্কার হয়। লিকুল্লি শাইইন জিলা ওয়া জিলাউল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটি জিনিসের পরিশুদ্ধতা রয়েছে। রেত যেমন লোহা পরিষ্কার করার জন্য কাজে লাগে, ঠিক অন্তর যখন মানুষ গুনাহ করতে করতে খারাপ হয়ে যায়, তখন ওই অন্তর পরিষ্কার করার জন্য রব্বে কারিমের জিকিরের প্রয়োজন আছে না নাই? এজন্য আমরা এই মাসের মধ্যে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করব, জিকির করব এবং আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে এই মাসটাকে আমরা কাটিয়ে দেব। কেননা এই মাস যদি অতিক্রম হয়ে যায় আমাদের মধ্য থেকে, তাহলে কিন্তু এমন কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না যে আমি অন্য বছর আরেক বছর এই মাসটা পাবো। গ্যারান্টি দিতে পারবেন? কেউ হায়াত কি বেঁধে আনছেন? কখনোই কেউ হায়াত বেঁধে আনেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য আল্লাহ তাআলার কাছে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এ আমার রব, আমার হায়াতটাকে শাবান এবং রজব মাসে বরকত বাড়িয়ে দিয়ে রমজান পর্যন্ত পৌঁছে যাও। নবীজি এরকম আরজু করতেন। আমাদেরকেও এমন ভাবে আরজু করতে হবে এবং রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর আমরা এই মাস পেয়ে পেয়ে যারা রোজা এখনো রাখি না, আমরা অন্তত আল্লাহ তাআলার আযাবকে ভয় করে এবং রমজান মাসের ফজিলতকে লক্ষ্য করে।